কেয়া হে ভাই, তোমরা এখন আসাম কাণ্ড নিয়ে পড়ে আছো, চারিদিকে শুধু fake news, fake news, fake news. Shakib Khan হসপিটালে ভর্তি আছে, কেয়া হে? আমার কাছ থেকে শোনো। গতকাল শাকিব খানের আসামে যাওয়ার কথা ছিল, শাকিব খান সেখানে গিয়েছিল, লেটে পৌঁছায়, তারপরে সেখানে জনতা ক্ষিপ্ত হয়ে ওঠে, তোড়জোড় করে চেয়ার টেবিল ভাঙাভাঙি করে, তারপরে বিষয়টা চেপে যায়। শাকিব খান এখন সুরক্ষিত জায়গায় আছে। এটা স্বাভাবিক ভাই, একটা সুপারস্টার, এটা কমন একটা ব্যাপার যে যেখানেই যাক না কেন লেটে যাবেই যাবে ভাই। সুপারস্টার হয়েছে, তাদের দেরি, তাদের হাজারো সমস্যা, হাজারো প্রবলেম। শুধু শাকিব খানের বেলায় না, যে কোনো সুপারস্টার দেখবে লেটে যাবেই যাবে, আর জনতা সেইখানে ক্ষিপ্ত হবেই হবে। এটা অধিকাংশ প্রবণ মানে প্রোগ্রামের ধর্ম যে ওখানে মারধর হবে, লেটে আসলো কেন, মাথা ফাটাফাটি হবে, চেয়ার ভাঙাভাঙি হবে, সেটাই হয়েছে। এটা নিয়ে শাকিব খানদের আরও গর্ব করা উচিত যে শাকিব খান ওইখানে গিয়ে পুরো আগুন লাগিয়ে দিয়েছে। তাই এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে স্টার ভাই। দেখার জন্য ভাই চেয়ার ভাঙবে, ঝড় হবে, আগুন ধরবে, এটাই তো এটাই তো ভাই পাওয়ার। তো এটা নিয়ে শাকিব খানদের গর্ব করা উচিত ভাই। তা ওইসব বাদ দাও, ওইসব বাদ দাও, মেইন ব্যাপারে আসো, ঠিক আছে? এইসব আসাম কাণ্ড টাণ্ড বাদ, শাকিব খানের সেফ জায়গা আছে। দুই দুই একদিনের মধ্যে তোমরা শাকিব খানকে আবার বাংলাদেশে দেখবে রাজকুমারের শুটিংয়ে। কিন্তু মেইন বিষয় হচ্ছে ভাই, দরদের আপডেট চলে আসছে, অনন্ত মামুন আপডেট দিচ্ছে, সেদিকে তোমরা নজর দাও ভাই। অনন্ত মামুন ফেসবুকে রিসেন্ট টাইম একটা পোস্ট করেছে, দেখা লিখেছে আমার দরদ, দরদের ভাই এডিটিংয়ের কাজ চলছে, সেটা নিয়ে হাইপ তৈরি করো, সেটা নিয়ে মাথা ব্যথা করো, দরদকে ভাই ফুটিয়ে তোলো। কিছুদিনের মধ্যে তোমরা দরদ সিনেমার গান দেখতে পারবে। অনন্ত মামুন ওই পোস্টার দ্বারা এটাই বুঝিয়েছে যে আমার দরদের এডিটিংয়ের কাজ চলছে, খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই তোমরা দরদ সিনেমার প্রথম গান পেয়ে যাবে। জানুয়ারি মাসেই তোমরা পেয়ে যাবে, কারণ ফেব্রুয়ারি মাসে শোনা যাচ্ছে দরদ সিনেমাটা আসতে পারে ফেব্রুয়ারি মাসের দুই তারিখে। এটা মানে গুজব আর কি, গুজব বলবো না, মানে বিভিন্ন পোস্টে লেখা হচ্ছে যে দরদ সিনেমা দু তারিখে, যদি সব ঠিক থাকে দু তারিখেই আসবে। কিছু কি একটা প্রবলেম যেন বলছিল কে, সেই প্রবলেমের জন্য পিছিয়েও যেতে পারে, বাট দু তারিখে যদি সব কিছু ঠিক থাকে দু তারিখেই আসবে ফেব্রুয়ারি মাসের দু হাজার চব্বিশের। তা সেটা নিয়ে হাইপ তৈরি করো, দরদ নিয়ে মাতামাতি করো, যেটা চলে গেছে আসাম বাদ, কিছু দুই একদিনের মধ্যে শাকিব খান এখন দেশে ফিরে আসবে। তাই ওই আসাম কাণ্ড নিয়ে আর মাথা ব্যথা করে লাভ নেই ভাই। এটা নিয়ে শাকিব খানদের আসাম কাণ্ড নিয়ে আরও গর্ব করা উচিত যে আসামে গিয়েছিল, দেখ শাকিব খানের পাওয়ারটা দেখ। তোমাদের আরও যারা শাকিব খান আছে তাদের এই বিষয়টা নিয়ে গর্ব করা উচিত। তাই ওটা বাদ দাও, এখন দরদ নিয়ে পড়ে থাকো। দরদের গান আসছে, ক তারিখে গান আসতে পারে সেটা নিয়ে তোমরা একটু মানে চিন্তা করো, ভাবো যে কবে গান। বাইরে থেকে খুব আওয়াজ আসে, ঠিক আছে, আমার মাউথ স্পিকারটা খুবই খারাপ। একটা যদি তোমরা বেশি বেশি ভিউজ দাও না, তাহলে একটা ভালো মাউথ স্পিকার কিনতে পারি।
কারণ আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, শুধু ফার্স্ট পেমেন্টটা পাওয়ার জন্য একটু বেশি বেশি ভিউজ চাই। তাই প্লিজ দয়া করে, এই যে ভিডিও করতে আমার খুব প্রবলেম, এই যে বাড়ি পাশ দিয়ে যে গাড়ি যায়, কত কিছু যায়, আমার ভিডিও করতে ভাই প্রবলেম হয়। অনেকে বলে যে বাইরের সাউন্ড আসে কেন, বাড়ির পাশ দিয়ে রাস্তা ভাই, সাউন্ড তো আসবে। যদি এটা যদি ভালো থাকতো না, একটু যদি দামি মানে মাউথ স্পিকার হতো, তাহলে বাইরের আওয়াজটা আসতো না, শুধু আমার কথার আওয়াজ শোনা যেত। তাই তোমাদের কাছে অনুরোধ করছি যে একটু বেশি বেশি ভিউজ দাও আর দরদ নিয়ে মাথা ব্যথা করো, ঠিক আছে? দরদ দরদের দিকে ফোকাস দাও, আসামের কাণ্ড বাদ দাও। তাই এটা বলে এই ভিডিওটা শেষ করব। আর সব মানে ভিডিও শেষ করব না, করার আগে আর একটা কথা বলতে হবে, প্লিজ একটা কমেন্ট একটা লাইক, তোমার একটা কমেন্ট একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, প্লিজ। এই বলেই ভিডিওটা শেষ করলাম, টাটা।